নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Maitrayee's vlog থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি টমেটোর আচার। এর আগে তোমরা বিভিন্ন ধরনের আচার করে খেয়েছো, কিন্তু আজকে আমি এই টমেটোর আচার কি করে তোমাদের কাছে করে শেয়ার করব তা তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো পেয়ে যাবে, এমনকি কি কি রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করছি তা তোমরা নোটিফিকেশনে দেখতে পেয়ে যাবে। এই আচার কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি সবারই সঙ্গে খেতে ভালো লাগবে টমেটোর আচার। তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। দেখো, এখানে আমি পাঁচশো গ্রাম টমেটো নিয়ে নিয়েছি। এই যে টমেটোগুলো আমি কেটেছি, একটা টমেটোকে এই একটা টমেটোকে আমি চার ভাগ এদিকে এদিকে করে কেটেছি, কেটে নিয়ে চার ভাগ করেছি। এই চার ভাগ টমেটোর থেকে আমি যে দানাগুলো থাকে বা বিচিগুলো থাকে সেগুলো আমি পরিষ্কার করে করে নিয়েছি। এই দেখো, প্রত্যেকটা টমেটো কিন্তু একটাও দানা বা বিচি নেই, সব দানা বা বিচিগুলো আমি বের করে করে নিয়েছি। আর এই টমেটোগুলো কিন্তু শক্ত ধরনের নিতে হবে, খুব নরম হলে হবে না। যেহেতু আমি টমেটোর আচার করছি সেই জন্য একটু শক্ত শক্ত হলেই ভালো হবে। দেখো, শক্ত টমেটো আমি এখানে নিয়েছি। এইভাবে আমি পুরো পাঁচশো গ্রাম টমেটো কেটে নিয়েছি। দানাগুলো প্রত্যেকটার থেকে দানা বের করেছি, এমনকি একটা টমেটোকে আমি চার ভাগ করে কেটে নিয়েছি। এখন আমি একটা ভাজা মশলা আগে তৈরি করে নিচ্ছি। এই জন্য আমি এর মধ্যে শুকনো লঙ্কা পাঁচখানা দিলাম, মেথি দিলাম হাফ চামচ। মেথি ভাগটা কম দিচ্ছি কারণ তেতো তেতো ভাব চলে আসবে। সর্ষে, সাদা সর্ষে এক টেবিল স্পুন মানে ওয়ান টেবিল স্পুন, কালো সর্ষে ওয়ান টেবিল স্পুন, মৌরিটাকে একটু বেশি দিয়েছি দু টু টেবিল স্পুন মৌরি, ধনে ওয়ান টেবিল স্পুন, জিরে ওয়ান টেবিল স্পুন দিয়ে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। মশলাটাকে লো টু মিডিয়াম হিট দিয়ে আমি ভেজে নিচ্ছি, বেশি ভাজা হয়ে গেলে পুড়ে যাবে। তাই দেখো আমার মশলা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি নামিয়ে রাখবো। নামিয়ে রেখে একটু ঠান্ডা হলে আমি মিক্সি জারে মিক্সি বন্ধ করে দেব। এখন আমার এখানে ভাজা হয়ে গেছে। এখন আমি এই প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল আমি তার চার পাঁচ চামচ দিয়ে দিলাম। আচার জাতীয় জিনিস করতে গেলে কিন্তু সর্ষের তেল দিলে ভালো স্বাদ আসে। এরপরে আমি পাঁচ ফোড়নটা একটু ফোড়নে দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে ফোড়নটা একটু নাড়াচাড়া করব।
দুটো শুকনো লঙ্কা ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা বেশ মিষ্টি গন্ধ আসবে। টমেটোগুলোকে দিয়ে দিলাম। টমেটোর মধ্যে লবণ দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আর হলুদ দিচ্ছি ওয়ান টেবিল স্পুন। দিয়ে বেশ ভালো একটু নাড়াচাড়া করে নাড়াচাড়া করে আমি পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে, টমেটোতে একটু জল আছে সেই জল শুকনো হয়ে গেলে আমি পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। আমি এরপরে এখানে আমি পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে রাখছি। দেখো এখানে কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর আমি ঢাকা খুললাম। বেশ জল জল ভাব হয়েছে, অনেক জল বেরিয়ে এসেছে। এই সময় আমি এখানে দশখানা রসুন থেতো করে দিয়েছি। হামাল দিস্তাতে আমি দশখানা রসুন থেতো করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার একটু মিক্স করে দিচ্ছি। এটা কিন্তু একদম নরম হয়ে যাবে। এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনি এখানে তিন চামচের মতন, মানে তিন চার চামচের মতন এখানে চিনি আছে। ফোর টেবিল স্পুন চিনি, এমনকি ফোর টেবিল স্পুন আমি আখের গুড় এখানে অ্যাড করছি। বেশ যখন টমেটোগুলো অর্ধেকটা সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে সেই সময়টাতে আমি চিনি, আখের গুড় আর রসুন দিয়ে দেব। দিয়ে আবার একে নাড়াচাড়া করব। দেখো কিন্তু বেশ আঠালো আঠালো হবে, এমনকি খেতে কিন্তু খুব ভালো লাগে। রুটি পরোটা অনেকটা পেস্ট হয়ে গেছে, মানে টমেটোগুলো অনেকটা সেদ্ধ, আখের গুড় একটু পেস্ট হয়ে গেছে। সেই সময় আমি এখানে এই যে তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলে তেঁতুলটাকে ভেজা তেঁতুলটাকে বেশ একটু হাত দিয়ে চটকে নিচ্ছি। দিয়ে তেঁতুলের জলটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আগে থেকে তেঁতুলটা ভিজিয়ে রাখলে এই যে তেঁতুলের পাল্পটা হয় সেই পাল্পটা বেরিয়ে আসবে। এর সঙ্গে আমি দিয়ে দিলাম। বেশ সুন্দর লাগবে কিন্তু, টক ঝাল মিষ্টি। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করব। দেখো পাঁচ দশ মিনিট হয়ে গেছে।
বেশ টমেটোর থেকে যে জল বেরিয়ে আসে সেই জলটা অনেকটা শুকনো হয়ে গেছে, এমনকি বেশ আঠালো ভাবটাও এসেছে। এখন আমি এখানে ওয়ান টেবিল স্পুন ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগার যেহেতু দিলাম, এটা পাঁচ ছ মাস আমি রিজার্ভ করে রাখতে পারবো, সেই জন্য আমি ভিনিগারটা ওয়ান টেবিল স্পুন দিয়ে বেশ নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এখানে যে আমি মিক্সিতে ভাজা মশলা তৈরি করেছিলাম, পাঁচফোড়নের যে ভাজা মশলাটা, ধনে, জিরে, শুকনো লঙ্কা, মৌরি, মেথি দিয়ে আমি যে ভাজা মশলা তৈরি করেছিলাম, এই ভাজা মশলা এর ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে বেশ একটা ভালো একটা এই ভাজা মশলার গন্ধ বেরো বেরিয়ে আসবে, কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, নইলে তেতো ভাব চলে আসবে। আমি এরপরে এটা একটা কাচের পাত্রে নামিয়ে রাখছি। কমপ্লিট হয়ে গেছে আমার টমেটোর আচার। এরপর আমি একটা কাচের পাত্রে রাখছি। দেখো কাচের ব্যায়ামে রাখবো, এটা এখন একটু ঠান্ডা হয়ে যাক, ঠান্ডা হয়ে গেলে আমি রেখে দেবো। আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো পেয়ে যাবে, এমনকি যে যে রেসিপি আমি তোমাদের কাছে দিচ্ছি তা নোটিফিকেশনে তোমাদের কাছে চলে আসবে। আজকে এই পর্যন্ত, পরে রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।